ওকে মেরেছে, ওকে মেরেছে,
ওই দেখুন ঢুকে গেছে।
আর এখানে ধারালো একটা দিয়ে দিতে
ওই হাতে ছিল, হাতে ছিল, ধাক্কাটা মেরেছে, ঠিক আছে।
পালিয়ে যাবে বলছে, দেখো ও পালিয়ে সর্বনাশ হয়ে যাবে, হাওড়ায় নাম লেখা আছে ছেলেটা বাইরে বাইরে আছে।
আজকের দিনটা আমার দ্বিতীয় জন্মদিন পালন করি। আমার ডানকুনি থেকে গান্ধী মূর্তি পাদদেশে আসছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে, কারণ আমরা পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। তো যখন আমরা আসি, আজকে সবারই মধ্যে আবেগে ভরপুর। লিলুয়াটা ক্রস করার পরই হচ্ছে আমাদের কিন্তু স্লোগানটা চালু হয়, আমাদের টিএমসিপির অফিসিয়াল স্লোগান চালু হয়। তো স্লোগান চালু হওয়ার পরে মাঝখান থেকে কিছু ভিড় উঠে আসে, ঠিক আছে, এগুলো বন্ধ করো, হ্যান করো, ত্যান করো। এইভাবে আমাদের ছেলের একটা গায়ে হাত দেয়, ওই ছেলেটা প্রতিবাদ করে যে কেন বন্ধ করবো, তার মাথা ফাটিয়ে দেওয়া হয়। তারপরে আমরা যখন আবার স্লোগান, মানে ওরা ছিল আগের বগিতে, আমরা ছিলাম পরের বগিতে। এবার আবার যখন আমরা স্লোগান চালু করলাম, সব ওখানকার পুরো বগির কিছু কিছু লোক এসে মানে হচ্ছে তারপর ধাক্কাধাক্কি চালু করলো। এবার ধাক্কাধাক্কি করতে করতে আমি যেহেতু গেটের ধারে দাঁড়িয়েছিলাম, আমাকে এমন করে ধাক্কা মেরেছে, মানে আমি যদি ওই রড না ধরে থাকতাম পুরো পড়ে যেতাম। ধাক্কা মেরেছে, আমি বাইরে বেরিয়েছি, পুরো পিছনে এসে রডটা লেগেছে।
কি দিয়ে মেরেছে তোমাকে?
কিছু মানে কি দিয়ে মেরেছে সেটা বলতে পারবো না।
কারা করলো এটা? কারা করলো?
কারা করলো?
এটা কারা করতে পারে? বিজেপির লোকেরা প্রতিনিয়ত চাই এরা।
ওই ওই বগিতে কি বিজেপির কোনো লোক ছিল?
কারণ আমরা যখন এখানে যখন স্লোগান চালু করলাম, তখন ওরা হচ্ছে মানে বলা বলি চালু করলো যে এখানে কোনো কোনো স্লোগান হবে না।
কি কোনো বিজেপি
এখানে আমরা স্লোগান দিচ্ছিলাম।
আপনার স্লোগান দিচ্ছিলেন, কি মনে করছেন?
কি মনে করছি, 26-এ গণতান্ত্রিকভাবে শেষ দেখে ছাড়বো।
আপনার
আপনার কোথাও অভিযোগ করেছেন? কোথাও অভিযোগ করেছেন?
অভিযোগ এখনো করায়নি, কারণ আমাদের প্রথম প্রায়োরিটি হচ্ছে আমার সাথে যে একজন ছিল, যিনি আহত হয়েছেন, আর আমার হচ্ছে আমি আগে মেডিকেল করালাম, তারপরে আমরা অভিযোগ পথে যাব।
ওকে কি দিয়ে মেরেছে, কি কি শুনেছেন বা কি জানতে পেরেছেন?
কি ওকে তো মনে হয় কোনো ধারালো অস্ত্র দিয়ে মেরেছে, ধারালো অস্ত্র চাকু ফাকু বা কি হবে জানি না সেটা, কিন্তু আশা রাখি সবাই আছে, দাদারা সবাই আছে।
কজন ইনজিওর্ড হয়েছে? আপনাদের কজন ইনজিওর্ড হয়েছে?
আমরা আবার দুজন ইনজুর্ড হয়েছি।
আপনার ডেজিগনেশন কি? কোথা থেকে আসছিলেন?
আমি ডানকুনি 11 নম্বর ওয়ার্ডের যুব সভাপতি, প্লাস হচ্ছে ডানকুনি ছাত্র পরিষদ সদস্য। আর আমরা যাচ্ছিলাম গান্ধী মূর্তি বাংলাদেশে বড় বড় ঘড়ির তলা থেকে, হাওড়া ব্রিজ থেকে প্রতিনিয়ত আমাদের যেটা ছাত্র পরিষদ।
কোথায় যোগ দিতে যাচ্ছিলেন আপনারা? যেটা আজকে ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদের।
কজন, কাদের নামে অভিযোগ করবেন?
তাদের নামে, কারণ দেখুন, ওই লিলুয়ার পর থেকে যারা উঠেছিল, আমি ব্যক্তিগতভাবে তো তাদেরকে কেউ কেউ চিনি না, কারণ আমরা শুনতে পেলাম বাঘের বগিতে ঝামেলা হচ্ছে, তো আমরা অতটা ভ্রুক্ষেপ করিনি। আমরা যখনই স্লোগান চালু করলাম হাওড়া ঢোকার আগে, তখনই কিন্তু কিছু পাবলিক এখানে এসব হবে না, হ্যান ত্যান এইভাবে বলা স্টার্ট করলো।
কারা করেছে কি মনে করতে পারে?
অভিযোগ করবেন?
হ্যাঁ, কোন থানা?
কোন থানায়?
যেহেতু আমাদের হচ্ছে হাওড়ার মধ্যে হয়েছে, আমরা চেষ্টা করবো হাওড়ার মধ্যে করার একবার।
আপনার নামটা একবার বলুন।
অর্ণব রায়,
আপনি ডেজিগনেশনটা, ডেজিগনেশনটা, নাম আর ডেজিগনেশনটা বলুন।
11 নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব সভাপতি, তাই তো?
অর্ণব রায়, যুব সভাপতি, 11 নম্বর ওয়ার্ড, ডানকুনি পৌরসভা।
আরেকজন কোথায় গেল? ওকে নিয়ে যাচ্ছে না তো?
না, ওকে নিয়ে যাও।